আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেশটা সম্পর্কে আসলে অনেক কথাই বলতে হয়, আর অনেক কথা না বললে চলে। তো যাই হোক, দেশের সম্পর্কে অত কথা বলতে পারবো না শর্ট টাইমে। এমডি হেলাল লিখেছে ভাই হাই ভাইয়া হাই। তো আজকে একটা বিষয় আপনাদেরকে শেয়ার করব। আর বর্তমান অবস্থায় যারা মিডল ইস্ট কান্ট্রি বা এশিয়া থেকে যারা রোমানিয়াতে প্রবেশ করার জন্য চেষ্টা করতেছে, তারা অবশ্যই কোনো না কোনো News তারা দেখতেছে রোমানিয়ার জন্য। রোমানিয়ার একটি করুণ দৃশ্য গত কয়েকদিন আগে, কয়েকদিন বলতে গত সপ্তাহে, আমার এক কলিগের তার বন্ধু, যাই হোক কোনো সমস্যা ছিল না, হয়তোবা এর আগেও আমি গত পরশুদিনও এই কথাটা কিছুটা বলেছিলাম, কিন্তু এখন বর্তমানে এই অবস্থায় চলতেছে যে ঠিকঠাক মতন ভিসা পাওয়ার পরেও এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দিতেছে। এখন অনেকেই বলবো ভাই এটা তো সাধারণত আমাদের কারণে এই জিনিসগুলো হচ্ছে, আমাদের এই ভুলের কারণে। আমরা কিভাবে ভুল করি সেটা হচ্ছে যে আমরা ওই দেশে থাকি না, কাজ করি না, অন্য দেশে চলে যাই, এরকম নানা রকমের অভিযোগ হলে চলে আসে। কিন্তু যারা ম্যান পাওয়ারের কাজ করে তাদের তো উদ্দেশ্য কি, তারা ওখানে নিবে, নিয়ে যাওয়ার পর কাজ দিবে। কাজ যদি থাকে কোনো বাঙালি ভাইয়ের কাছে বা কোনো কোনো লোক যদি কাজ পায়, তাহলে সে কখনো হলে ওই দেশ ছেড়ে অন্য দেশে তিনি মুভ করবে না, যেটা বাস্তব। কিন্তু কাজ না পাওয়ার কারণে এবং পরিস্থিতির শিকার হওয়ার কারণে তিনি হলে অন্য দেশে চলে যায়। আর এখন তো বর্তমানে খুব সহজ হয়েছে, যেটা হচ্ছে যে একটা সেঙ্গেন কান্ট্রির মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। আগে তো গেম দিয়েও তিন থেকে চার লক্ষ টাকা খরচ করে তারা বর্ডার ক্রস করে যেত, ল্যান্ড বর্ডার দিয়ে, যেটাকে বলকান ল্যান্ড বর্ডার নামে পরিচিত। তো সেই জিনিসটা না হয়ে আজকে এখন দেখা যাচ্ছে অল্প টাকা দিয়ে সেখানে যাচ্ছে। অনেকেই যারা অবৈধ আছে তারাও সেই এজেন্সির মাধ্যমে আবার যাইতেছে গেমের প্রক্রিয়ার মাধ্যমে, এবং যারাও এখানে বৈধ আছে তারাও ভয়ভীতির কারণে বিভিন্ন সংকোচন নিয়েও তারাও যাইতেছে। কিন্তু এখানে যারাও অল্প খরচে আসে কিন্তু অল্প খরচে সেই আগের মতন আসতে পারে না। সেনজেন হওয়ার পরে প্রত্যেকটা মানুষের ভিসার খরচ যেমন দাম বাড়িয়ে দিয়েছে বিভিন্ন এজেন্সি, বিভিন্ন কনসালটেশন ফার্মে থেকে, তো অনেক রকমের তথ্য। তো এখন বিষয়টা হচ্ছে যে কথাগুলো কি আদৌ সত্য কিনা, রোমানিয়ার মার্কেট বা রোমানিয়ার শ্রমবাজার কি বাংলাদেশের কি বন্ধ হয়ে যাচ্ছে কিনা ধীরে ধীরে।
কথাগুলো শুনতে খারাপ লাগলেও কিন্তু বাস্তব। কারণ রোমানিয়ার মার্কেটটা বাংলাদেশের জন্য আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। আমি এখন জোর গলায় বলতে পারছি না বা বলতে পারবো না, কারণ আমি একজন কোনো আইনজীবী না, যেটাই বলি। তো বাস্তবে যেটা ঘটতেছে আস্তে আস্তে যেহেতু ঘটতেছে, ভবিষ্যতে এর চেয়ে আরো প্রকটভাবে ঘটবে। হ্যাঁ, একে দমে যে তারা ভিসা দেওয়া বন্ধ করে দেবে কিন্তু তাও না, ভিসা সীমিত আকারে তারা চালু করবে। দেখেন এখনো হাঙ্গেরির কথা বলেন, লাটভিয়ার কথা বলেন, লিথুনিয়ার কথা বলেন, এসব দেশে হলে ভিসা হচ্ছে। ইভেন আপনি অস্ট্রিয়ার কথা কন, সেখানেও ভিসা হচ্ছে, কোনো না কোনো ভাবে তারা ভিসা পাইতেছে, কেউ অনেক পাইতেছে। কিন্তু এখানে প্রাকৃতিকভাবে ওয়ার্ক পারমিটটা পাওয়া অনেকটা ডিফিকাল্ট। তারপর হচ্ছে যে ওয়ার্ক পারমিট পেলেও ভিসাটা পাওয়া হচ্ছে অনেকটা ডিফিকাল্ট, এটা অবশ্যই জানেন। যে কারণে মানুষ ওদিকে আর ছুটাছুটি করে না, কারণ জানে যে এখানে ওয়ার্ক পারমিট পেলেও ভিসাটা পায় না। আপনি দেখেন হাঙ্গরি, হাঙ্গরির কান্ট্রি যদি একটা ওয়ার্ক পারমিট পান, সেক্ষেত্রে ভিসাটা পাওয়া কত জটিলতা সেটা অবশ্যই আপনি নিজে বুঝতে পারবেন যে কত জটিলতা ভিসা পাওয়ার। আপনার হাতে ওয়ার্ক পারমিট আছে কিন্তু ভিসার কেউ গ্যারান্টি দিতে পারতেছে না, যে কারণে মানুষ ওদিকে আর ঝুঁকে না। মানুষ যে অন্য অন্য দেশগুলো যেখান থেকে ভিসাগুলো ইস্যু সবচেয়ে বেশি হচ্ছে, এখানে তারা প্রবেশ করতেছে। Romania বাংলাদেশের মার্কেট এটাই বন্ধ হইতে যাচ্ছে যে তাদের পার্সেন্টেজ হারের সংখ্যা অনেকটা কমে গেছে ইদানিং, অবশ্যই আপনারা দেখতেছেন, এবং সব জায়গায় প্রায় গণহারে রিজেক্ট করতেছে। কিন্তু এয়ারপোর্টে প্রবেশ করার পর একটা মানুষ যখন এতগুলা টাকা খরচ করে এই ভিসার পিছনে বা ওয়ার্ক পারমিটের পিছনে ঘুরতে ঘুরতে সময়টা নষ্ট হয়, টাকা পয়সা নষ্ট হয়, কিন্তু শেষ পর্যন্ত কোম্পানি থেকে রিসিভ না করার কারণে তাকে ডিপোর্ট করে পাঠিয়ে দেয়। খুবই খারাপ লাগে, খুবই খুবই খারাপ। এটা শুধু আমার না, আপনার সবাই সবারই খারাপ লাগবে এবং খারাপের মধ্যে দিয়েও অনেক মানুষ এখানে বের হয়ে আসে। তো এই জিনিসটা এখন বর্তমানে ঘটতেছে, কিন্তু সবাই না এবং র্যান্ডম ভাবে এই জিনিসটা হইতেছে না, কিন্তু বাস্তবে হাতে গোনা কয়েকজনটা এভাবে হইতেছে এবং আস্তে আস্তে আরো সতর্কতা ভাবে তারা এগুলা এটা এটা তৈরি করতেছে। যেমন একসময় শুনছেন যে কোম্পানিতে রিসিভ না করলে তারা হ্যাঁ কোম্পানিতে রিসিভ না করলে তাদেরকে রিটার্ন পাঠিয়ে দেয়, এটাও জানেন। কারণ কোনো কোম্পানি অথরাইজ ছাড়া Romania ইমিগ্রেশন থেকে কোনো লোক বের হতে পারে না, এটা অবশ্যই সবাই জানে। আর এখনো চলতেছে একই অবস্থায়, সেনজেনভুক্ত হওয়ার কারণেও সেই একই অবস্থা চলতেছে। কিন্তু এটা চলবে আরো আগামী দু এক বছর পর্যন্ত চলবে অবশ্যই, এর কোনো ব্যতিক্রম নাই। তো ভবিষ্যতে এই যে যে দরজাগুলো আস্তে আস্তে শ্রমবাজারের যে দরজাটা সেগুলি আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। আসলে সবার জন্য খারাপ লাগতেছে, কোনো না কোনো ভাবে মানুষ এখানে প্রবেশ করার জন্য চেষ্টা চালিয়ে যেতেছে, কিন্তু দুর্ভাগ্য, কিন্তু সময় টাকা সবকিছু এক্সপেন্ড করার পরও সঠিকভাবে এখানে প্রবেশ করতে পারতেছে না। এবং যদিও প্রবেশ করে, এই বাংলাদেশিদের কালচার এবং বাংলাদেশিদের যে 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 গাফিলতি আছে সেগুলির কারণে সেখান থেকেও ফেরত আসতে হয়। এমন একটা বাংলাদেশের এম্বাসি রয়েছে যে আমাদের এম্বাসি এতটাই শক্ত না যে একটা দেশের ভিসা পেলে তাকে তো কোনোভাবে তাকে ফেরত পাঠানো উচিত না, এটা অবশ্যই সবাই জানে। কিন্তু কেন ফেরত পাঠায় এই জিনিসটা এম্বাসিদের বা বাংলাদেশের যে এম্বাসি আছে এগুলিকে ইনভেস্টিগেশন করা উচিত অবশ্যই। কারণ এরা তো অবশ্যই যাচাই বাছাই করে ভিসা দিছে, একটা কোম্পানি থেকে লোক লাগবে দেখে তো ভিসা দিছে। এগুলি কথা বলার মতন আপনি আমার মতন কেউ নাই এখানে। কূটনৈতিক বিষয় যেগুলি আছে তারাই একমাত্র কথা বলতে পারবে, তাছাড়া আর কেউ কথা বলতে পারবে না। আমি আপনার কথা বললে মনে করেন যে অন্য কিছু হয়ে যাবে। এগুলি যারা কূটনৈতিক বিষয় নিয়ে আলোচনা করে তাদেরই বলা উচিত যে আমার দেশে থেকে একজন শ্রমিক তারা সঠিকভাবে ভিসা নেওয়ার পর বা ইন্ডিয়া থেকে বা কাতার থেকে অথবা দুবাই থেকে ভিসা নেওয়ার পর কেন তাদেরকে রিটার্ন করে পাঠানো দেওয়া হচ্ছে? তাদের কোম্পানি যদি প্রয়োজন না থাকতো তারা আগে বলতো, কেন তারা ভিসা দিল? কোম্পানি যদি ব্লক থাকতো তাহলে আগে কেন তারা নোটিফিকেশন জানালো না? কেন তারা বললো না যে কোম্পানিতে লোক লাগবে না? কেন এতগুলা হ্যাসেল করলো? সেরকম ভাবে নিজেকে জোরভাবে আপনি বলতে পারবেন না, কিন্তু তারা যদি জোরভাবে এবং লিখিতভাবে যদি কোনো চিঠিপত্র পাঠাতে থাকে বা পাঠাতে পারে তাহলে সবার জন্য ভালো হয়, বিশেষ করে শ্রমবাজার নিয়ে। তো দাদা আমি আপনার প্রত্যেকটা ভিডিও দেখি, আপনি যদি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতেন তাহলে আমার জন্য খুব সুবিধা, আপনার সাথে কিছু আমার কথা ছিল। ওকে, ধন্যবাদ ভাইয়া। আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাবেন অবশ্যই, আমার ফেসবুকে দেওয়া আছে ভাইয়া। ওয়ার্ল্ড লেগেছে, দুনিয়া লেগেছে, যদি তাদেরকে রিটার্ন করে তাহলে তাদের যে খরচ হয়েছে সেটা কিভাবে কি করে? এটাই তো এখন সেই খরচটা হচ্ছে। হুম হুম সেই খরচটার কথা যদি আপনি বলেন, সেটা হচ্ছে যে এখানে আপনি কোনোভাবে হ্যাঁ টাকা ফেরত পাবেন না এই কথা বলি নাই। যদি হ্যাঁ, যার মাধ্যমে প্রসেসিং করতেছেন যদি এজেন্সি ভালো হয় তাহলে হয়তো বা আপনার ফিফটি পার্সেন্ট ফেরত দিবে।
আর এজেন্সি ভালো না হলে দেখা যাচ্ছে এজেন্টের পিছনে ঘুরতে ঘুরতে সারা বছরটা সারা মাসটাই চলে যাবে তাদের পিছনে। এক সময় দেখবেন যে এই টাকাটা ফেরতই পাওয়া যায় না। তবে বেশিরভাগই এখান থেকে টাকা ফেরত পাওয়া যায় না। বিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট টাকা ফেরত পেলেও পঁচাত্তর পার্সেন্ট বা আশি পার্সেন্ট টাকা ফেরত পাওয়া যায় না, যেটা বাস্তব। এই যে টাকার গ্যারান্টিটা আসলে কেউ দিতে পারে না। কারণ এখানে দেখেন, আপনি যখন ভিসাটা প্রসেসিং করে শেষ করে বের হয়েছেন, এয়ারপোর্ট পর্যন্ত গেছেন, সেখানে সমস্ত টাকা হলে আপনাকে পে করতে হয়েছে।
Ndaari oɗo mi laati mi yehi ko so no fokkitino ɗo so no ɓe auto ɗo mi
ইভেন রোমানিয়াতে যে আছে তারও টাকা পেমেন্ট করা হয়ে গেছে এবং তাদের থেকে যদি টাকাটা রিটার্ন দেয় হয়তো বা আপনি তা পাবেন।
ni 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 ni.
কিন্তু সবাই এক না, এখন সব এজেন্সির কথা আমি বলতে পারবো না, তবে বেশিরভাগই আপনি ধরে রাখেন যে এইট্টি পার্সেন্ট টাকা এখানে মার যায়। ইসলাম অন্তর লিখেছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ওকে, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন অন্তর ভাইয়া? তো যেটা বাস্তব ঘটতেছে এটাই বলতেছি, কিন্তু এখানে দুঃখজনক বিষয় রয়েছে।
Wono ka parce déjà ɗo ñamete maako ɗon a waloto walotoɗa no ɗon immoɗa waɗa hakkille ko inde ma ɓe ko wuli ɗo mari no wuli ɗani ko ɓe sina piiɗa ɗum
কিন্তু দুঃখজনক থাকলেও আমি আপনার মতন এখানে কিছু করতে পারবো না। যদি আহ, বাংলাদেশ অ্যাম্বাসিডর যেগুলি কূটনৈতিক বিষয় নিয়ে আছে, তারা যদি আহ, রোমানিয়ার ইমিগ্রেশনে কোনো চিঠিপত্র পাঠায় বা চিঠি পাঠায় বা এম্বাসিতে যে, আহ, তাহলে এটা একটা সমাধানের মধ্যে আসবে।
a faami. E nder ɗum mi ley ɗon ko konko ɗon ko ɗum ɗo na jani o ya soodoy kilo ko sa habbike ɗumani
অথবা আহ, সমাধান না আসলেও, তাৎক্ষণিকভাবে সমাধান না আসলেও ভবিষ্যতের জন্য এই রকমের আচরণ তারা আর করতে পারবে না।
goɗɗo nden oto ɗon kilo ko moni ɗon ko kilo kiloji tati o soodi ɗo maakeji mum.
কারণ একটা লোক এত কষ্ট করে, এত খরচ করে, এত টাকা পয়সা ইনভেস্ট করে আসে, এটা সবাই জানে কম বেশি, যে কোনো লোকই জানে যে এতগুলো টাকা খরচ করে আসে, এই টাকা পয়সা খরচগুলো কে দিবে?
No anda bumbinaɗo alnanani ɗon o watti wasa haako ɗum. Waɗa noon so Allah jaɓi.
এটা হচ্ছে একটা বিষয়। যদি তারা এটা পদক্ষেপ নিতে পারে তাহলে আমাদের ভবিষ্যতের জন্য খুবই ভালো হবে। তো সর্বশেষ আমি একটা কথা বলতে চাই, যদি আমাদের কূটনৈতিক আহ, যারা দায়িত্ব আছে, কূটনীতি বিষয়ে যারা অ্যাম্বাসেডর হিসেবে দায়িত্ব আছে, খালি যে রোমানের বিষয়ে, রোমান এম্বাসির কথা বলবো বলবো কিন্তু তা না, অন্যান্য এম্বাসিতে এরকমই হয়। কিন্তু রোমানের কথা থেকে এ- এ- একটু শোনা যায় বেশি, কিন্তু অন্যান্য এয়ারপোর্ট থেকে এত এত ঘন হারে বা ডিপোর্ট করে না অন্যান্য ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে বা এয়ারপোর্ট থেকে।
Hara nan ɗiɗo weltano hajja jonnalo waddi ko adde joni ɗum yonayno. Ɗo ɗo buuɗi ɗo enen defaɗe han on tigi jaɓali ko a wasude min defa ɗo defa min ɗo min six heures ko mi fuɗɗi ɓaccina ɗo andi ɓe wonde nimsa min bo ɓandu nimsa ala ko mi
Romania থেকে রানিং অবস্থা মোটামুটি আহ, ভালো আহ, দেখা যাচ্ছে যে মানুষকে ডিপোর্ট করে পাঠিয়ে দেয়। এগুলি আসলে সরকারের প্রতি দায়িত্ব নেওয়া উচিত। সরকারের দায়িত্ব না নিলে এগুলি আমাদের ভবিষ্যতের জন্য এই এইগুলি আরো সৃষ্টি হবে এবং সৃষ্টি হ- হইলে যে কোনো লোকই এখন শক্তভাবে একটা লোক যদি ভিসা নিয়ে যায় তাহলে তাকেও রিটার্ন করে পাঠিয়ে দিবে।
mi yiɗi mi yiɗa parce que sa waɗali ko goɗɗum ngo woni a ko wonɗo
ঠিক আছে ভাইয়া। উম, ফাহিম ইসলাম লিখেছে, অন্তর ভাইয়া আমি রাশিয়াতে উম, যাচ্ছি বোয়েসেলের মাধ্যমে, বোয়েসেলের মাধ্যমে পোলট্রি প্রসেসর পদে পাঁচ লক্ষ টাকা দিয়ে কেমন হবে ভাইয়া, গেলে প্লিজ বলবেন।
soit
দাদা স্পেনে কাগজ করতে কেমন সুবিধা একটু জানাবেন। সুমন মিয়া লিখেছে, Romania কোম্পানির কাজ কেমন হবে?
হ্যাঁ, ইসলাম অন্তর ভাই যেহেতু ভালো একটা ডিসিশন নিয়েছেন, পাঁচ লক্ষ টাকা লাগে, কিন্তু এখানে আরো কম টাকা লাগে, কিন্তু তারপরে এখন কিছু করার নাই, যেহেতু পুঁজি ইয়েতে যাইতেছেন। একটা বিষয় কি, মানুষ আহ, ইউরোপের কথা চিন্তা করতে করতে এবং সময় যেতে যেতে মানুষের দেখা যাচ্ছে যে দুই বছর তিন বছর শেষ হয়ে যায়। ওই দুই তিন বছর এখানে শেষ শেষ বা নষ্ট না করে আপনার অন্য দেশে যদি আহ পদক্ষেপ নেন বা অন্য দেশে যদি মুভ করেন, সেখানে কিছু টাকা ইনকাম করতে পারবেন, ইনকাম করে কিছু টাকা সেভ করতে পারবেন, পরে দ্বিতীয়বার আপনি অন্য দেশের জন্য ট্রাই করেন। এখানে দেখেন এই যে সেন্ট্রাল ইউরোপের মধ্যে অনেক রাশিয়া, অনেক ইউক্রেনে রয়েছে, এরা অ্যাসাইলাম কেস দিয়ে রয়েছে, যারা বাস্তব। অনেক রাশিয়া রয়েছে, অনেক ইউক্রেন রয়েছে। রাশিয়া গরিব দেশ, ইউক্রেন গরিব দেশ অবশ্যই জানেন। হাজার হাজার লক্ষ লক্ষ মানে এই অ্যাসাইলামের কেস দেওয়া রয়েছে। যাই হোক, তাদের অ্যাসাইলামের কেসের স্ট্যাটাসটা হচ্ছে একটু অন্যরকম এবং আহ, সবাই না, রাশিয়া তো বিশাল বড় একটা দেশ অবশ্যই জানেন। তবে একটা ভালো ডিসিশন নিয়েছেন যে এই আপনার আহ, কি কোথায় বলে এই, আহ, ইউরোপের ইউরোপে না ঘুরে বা ইউরোপের কথা চিন্তা করতে না করতে না করতে এখানে যদি হয়ে যায় অবশ্যই ভালো একটা দিক নির্দেশনা আসবে, পরবর্তীতে আপনি অন্য একটা পদক্ষেপ নিতে পারবেন। সুমন ভাই লেগেছে রোমানের কোম্পানির কাজ কেমন হবে? আহ, ভালো মন্দ দুটোই আছে, তবে আহ, ভালোটাই কম এবং খারাপটাই বেশি। প্রথম অবস্থা হয়তো পারে আপনাকে একটু ইন্সপায়ার করবে বা অনুপ্রাণিত করবে, কিন্তু এক পর্যায়ে আপনাকে এই কাজের থেকে বিরত রাখবেন, হয়তোবা পুরান হয়ে গেলেও আহ বিরত রাখবে। এটাই বলতেছি, তাদের এক সময় কাজে আহ ঢিলাঢালি মনে হবে, এরকম চিন্তা ভাবনা করে। তাছাড়া প্রত্যেকটা রোমানের কোম্পানি এক সময় ছিল, কিন্তু এখন একটু কমছে। সেটা হচ্ছে প্রত্যেকটা রোমানের কোম্পানি তার নিজস্ব লোক নিয়ে যেত, অর্থাৎ তারা এজেন্সি প্রক্রিয়ার মাধ্যমে তারা এখানে কিন্তু প্রফিট করতো যে একটা কোম্পানি থেকে দশজন লোক আহ, অথবা পনেরো জন লোক আহ, ছয় মাস পর পর এরকম ভাবে ভিসাটা নিয়ে যেত। এরকম একটা বিজনেস হয়ে গেছিল আহ, রোমানিতে। এটা ফুল সেনজেন হওয়ার আগে আগে এই অবস্থা ছিল, কিন্তু এখনটা একটু কম হয়েছে। এখন আগের মতন গণহারে ভিসা হয় না, যে কারণে ওই জিনিসটা করতে পারে না। কারণ প্রত্যেকটা ওয়ার্কার কাছ থেকে আমরা পঁচিশশো থেকে তিন হাজার ইউরো মতো নিত। আবার কিছু কিছু আরো কমও ছিল, পনেরোশো থেকে দুই হাজার ইউরোর মতো নিত, কিন্তু পরবর্তীতে এটা দাম বেড়ে যায় আপনার পঁচিশশো থেকে তিন হাজার ইউরো। তো ভালো মন্দ আসলে সব কোম্পানি রয়েছে, কিন্তু আপনি আর আমি কিছু করতে পারবো না এবং ভাগ্যটার উপর নির্ভর করে। তবে তারপরে এই ভাগ্যটার উপর ডিপেন্ড করে এখানে আসতে হয়। আহ আরমান আলী আমেন লিখেছে, মরক্কো থেকে স্পেনে গেলে কি আহ মরক্কো থেকে স্পেনে গেলে কি কাগজ হবে ভাই? আহ, মরক্কো থেকে স্পেনে গেলে অবশ্যই কাগজ হবে, এইভাবেই বলতেছি। আপনি এখানে দুইটা উপায়ে কাগজ করতে পারবেন। একটা হচ্ছে যে একটা হচ্ছে যে আপনি অ্যাসাইলামে কেস দিয়ে, আর একটা হচ্ছে যে অ্যাসাইলামের কেস দিয়ে কিন্তু ভাগ্যের উপর ডিপেন্ড করে, এটা অবশ্যই বুঝবেন যে কেস যদি টিকে তাহলে কাগজ পাবেন। আর একটা হচ্ছে যে বর্তমানে যে সুযোগটা দিচ্ছেন এই সুযোগটা অনুযায়ী আপনাকে একটা অ্যাড্রেস করতে হবে এবং অ্যাড্রেস অনুযায়ী আপনাকে দুই বছর অপেক্ষা করতে হবে এবং দুই বছর অপেক্ষা করার মাঝখানে যে পরিমাণ টাকা খরচ হয় এটা অবশ্যই জানেন, এটাকে আপনার নিজের ক্যারি করতে হবে বা নিজে বহন করতে হবে, এটা সরকার কোনো পদক্ষেপ নেয়। কিন্তু অ্যাসাইলামে কেস দিলে কি আপনি সরকারের থেকে কিছু সহায়তা পাবেন, আপনার থাকা পাবেন, খাওয়া পাবেন। এই এই হচ্ছে পরিস্থিতি। আরমান ইসলাম লেগেছে, ভাইয়া আমাকে চিনতে পারছেন? আমি মাহিন ইসলাম অন্তর, চিনতে পেরেছেন আপনি? আপনার ভিডিও আমি প্রথম দেখি। Thank you অন্তর ভাইয়া আমার ভিডিও দেখার জন্য। সুমন ভাইয়া লিখেছে, আমি নিয়মিত আপনার ভিডিও দেখি ভাইয়া, welcome ভাই। সুমন ভাই thank you, ধন্যবাদ। আমি রোমানে যেতে চাই, তাহলে কোন কাজে যাবো কলিজার ভাই? মালয়েশিয়া অ্যালুমিনিয়ামে কাজ করি। মালয়েশিয়া অ্যালুমিনিয়ামে যেহেতু কাজ করেন, চেষ্টা করেন যে এটা তো একটা জানি না এখন আপনার ভিসার ক্যাটাগরিটা কি, ভিসা ক্যাটাগরি যদি কনস্ট্রাকশন হয় তাহলে কনস্ট্রাকশন লেভেলে কাজ লাগান, অথবা যদি ম্যানুফ্যাকচারিং আন্ডারে হন তাহলে ম্যানুফ্যাকচারিং দিকেও আন্ডারে আপনার ওয়ার্ক পারমিটটা ওঠানোর চেষ্টা করেন। আর রোমানিয়াতে ম্যানুফ্যাকচারের ভিসা আছে অবশ্য, কিন্তু খুব কম সংখ্যক। তবে বেশিরভাগ ভিসাগুলো ইস্যু হয় রেস্টুরেন্ট আর হচ্ছে যে আপনার কনস্ট্রাকশন, এই দুইটা লেভেলের ভিসাগুলো ইস্যু ওয়ার্ক পারমিট এবং ভিসা ইস্যু ওটাই হয়। কিন্তু এখনো বর্তমানে যে অবস্থা এটা অবশ্যই জানেন যে ভিসা ইস্যু হারের সংখ্যা অনেকটা কমে গেছে, কিন্তু তারপরেও তো থেমে থাকা যাবে না। সবসময় ভাগ্যটা যেহেতু উচ্চ আকাঙ্ক্ষা রয়েছে সেটাকে আহ সেটাকে সামনের দিকে নিয়ে যেতে হবে। জি ভাইয়া, আমার মামা আমি আমার মামা আর মামি ইটালিতে থাকে, বাট বেশি সময় লাগবে এই জন্য আমি রাশিয়াতে যাচ্ছি, তারপরে এক থেকে দুই বছর থেকে আমি ইটালিতে চলে যাওয়া ভাইয়া কেমন হবে? হ্যাঁ, খুব ভালো। এমডি মাহিম ইসলাম অন্তর, এই তো ভালো ডিসিশন নিয়েছিলেন, যেটা আমি বললাম যদি আপনার স্পেনে সরি সেন্ট্রাল ইউরোপে আসার চিন্তা থাকে তাহলে অন্ততপক্ষে বাংলাদেশ ছাড়া ত্যাগ করেন, বাংলাদেশ ছেড়ে যদি অন্য কান্ট্রিতে মুভ করেন যে কোনোভাবেই আপনি ইউরোপে প্রবেশ করতে পারবেন, হয়তো বা দুই বছর আগে বা দুই বছর পরে যে কোনো একটা ডিসিশনের মাধ্যমে আপনি সেন্ট্রাল ইউরোপে আসতে পারেন। ভালো একটা ডিসিশন নিয়েছেন, এরকম অনেকেরই বলি আমি, কিন্তু হয়তো পারে সবাই এটাকে অ্যাকসেপ্ট করে না, এবং অ্যাকসেপ্ট না করার কারণে মানুষের সময় বুঝতে পারে যে একটা সময়। সুমন মিয়া লিখেছেন যে কনস্ট্রাকশন ভিসা আমার কনস্ট্রাকশন, ওকে কনস্ট্রাকশন ভিসা যদি আপনার হয়ে থাকে তাহলে গুড, আপনার চেষ্টা চালিয়ে যেতে পারেন এবং অবশ্যই ভালো কিছু হবে। এবং তার সাথে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ছাড়া এখানে কিছু নাই। কারণ ধৈর্য প্লাস হচ্ছে যে এখানে অন্ধবিশ্বাস যেটাকে বলে, অন্ধবিশ্বাস করে আপনাকে একটা ফাইল জমা দিতে হবে। হয়তো পারে পরিচিত কেউ আছে কিনা যায় না, কেউ অনেকেই পরিচিত নাই, এবং পরিচিত না থাকার কারণে মানুষ জমা দেয়, জমা দেওয়ার পরে মাঝখানে একটা জিনিস ঝামেলা হয়ে যায়, হয়তো পারে ভিসাটা এটা সবার ভাগ্য হয় না, অনেক মানুষের ভাগ্যে এরকমটা হয়। শেষ পর্যন্ত তারা ওয়ার্ক পারমিটটা পায় না, টাকাও ফেরত পায় না, অনেকেই ঘটে এরকম। তো যাই হোক, সবাই বলবে একটা কথা যে চিন্তা ভাবনা করে আপনার সামনের দিকে আগাবেন বা টাকা পয়সা জমা দিবেন। বড় ভাইয়া আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আমাকে হ্যাঁ দিয়েন ভাইয়া, অনেক খুশি হইতাম ভাইয়া দিলে। হ্যাঁ, আমার ফেসবুকে ভাইয়া আছে, অন্তর ভাইয়া, আপনার ফেসবুকে থেকে অবশ্যই নাম্বারটা নিতে পারেন। সুমন ভাইয়া, আমার কোনো পরিচিত নাই। হ্যাঁ, যাই হোক, পরিচিত না থাকলেও ইউরোপে বা সেন্ট্রাল ইউরোপে সবারই মানে সেভেন্টি পার্সেন্ট লোকের মানুষের হচ্ছে তার কোনো পরিচিত লোক নাই, এটা বিশ্বাস করতে হবে। এবং আমিও এই যে এখানে এসেছি যে আমার কোনো পরিচিত লোক নাই, এবং পরিচিত লোক না থাকার কারণেও মানুষ আসতে পারে, এটাও আপনাকে আত্মবিশ্বাস রাখতে হবে। আপনি কোনো না কোনো মাধ্যমে একটা জমা দেন, তারপর অপেক্ষা করতে থাকেন, ভাগ্য ভালো থাকলে অবশ্যই আসতে পারবেন। মানুষ পারে না এমন কোনো কাজ নাই, তবে ধৈর্য ধরতে হবে। দেখেন, আমার এই ইউরোপে সেন্ট্রাল ইউরোপে আসার অনেক দিন ইচ্ছা ছিল, অনেক দিন আশা ছিল, প্রায় দীর্ঘ পনেরো বছর বা চোদ্দ বছর পরে আমরা এখানে আসলাম। এই কিভাবে নিব ভাইয়া নাম্বারটা? কাজ করি আট বছর ধরে। Hola. Hola. ¿Eh?